সুন্দর।
হ্যাঁ, লাঠি ভাঙবা কিল্লেগা?
আপনি এদিকে আন কইতাছি,
দুই দিন আহি নাই আল্লাহ, দুই দিন আহি নাই, এর লেগে এই অবস্থা। ওরে কত বড় লাঠি নিছে। খারাও খারাও, বাড়ি দিও না, খারাও।
তাহলে এদিকে আন, এদিকে আন।
না না না, আমার কথা হলো, দুই দিন আমি কইছিলাম, তুমি শুনো আমার কথা শুনো।
কি শুনবো?
দুই দিন আমি শুনো,
দুদিন কি, দুদিন কি?
মানে দুই দিন আমি একটা কাজে আটকে গেছিলাম, তুমি দাঁড়াও না, তুমি তারা বাড়ি দিবা।
এদিকে আন। তাহলে দৌড় পাতাছেন কে? না ভয় পান কে লেগা?
এই কি হয়েছে, কি হয়েছে
বাড়ি দিব না।
আরে ভাই দুই দিন আহি নাই,
বৃষ্টি? কি হয়েছে?
মাইরো না মাইরো না, ফুলাতে লাও
ফুল হাতে লো, ফুল হাতে লো। কি হয়েছে, ঘটনা কি? মারতাছো কেন রে?
মারলাম কই?
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে,
মারতেই তো দিতাছে না, মারতেই তো দিতাছে না।
ভাই।
দুজনে এদিকে আসো। কি হয়েছে, কি হয়েছে, ঘটনা কি বলো তো?
দুই দিন আমি জিয়া উদ্যান আহি নাই, আমি দুই দিন আইলাম না কিনলেগা, এই লেগা আমার এটা লয় মারতে লইছে।
হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার? তুমি না বলছো যে বৃষ্টি রনির ছাড়াই ভিডিও করবো, রনি আর এক শরীর লগে গেছে গা ভিডিও করতে, তোমার বলে জলে না, এখন জলে কা?
জলে না তো, জলে না, না
হ্যাঁ জলে না, কি হয়েছে তাহলে মারতাছো যে?
জলে না। এর শিক্ষা দিমু মাইরা।
আজকে কয়দিন পরে আইছো জনি?
দুই দিন, দুই দিন
হ্যাঁ, দুই দিন আসলে তাতে এই ওসানি খাইতেছো।
ওর মনে হয় 2 বছর গেছে গা,
এই দুই দিনে এত ওসানি, যদি এক সপ্তাহ না আসো?
হয়তো স্ট্রোক করে মরে যাবো গা।
হ্যাঁ
আরে না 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 খারাপ, সত্যি কথা কয়ে দিছি।
হ্যাঁ,
এত এসে যায় সব মায়াগুলোকে ভিডিও করে, এক নম্বরে খারাপ।
আচ্ছা আমি দুই দিন কোনো মায়ের লগে ভিডিও বানাইছি বৃষ্টি?
দুদিন বানান নাই ঠিক আছে।
আচ্ছা কি কাজে গেছিলে বলো তো?
আমার অ্যাকচুয়ালি এতদিন, আমার সত্যি কথা বলি, আমার ভিডিও করার জন্য কোনো ফোন ছিল না। আমি একটা ফোন পারচেস করার জন্য দুইটা দিন অনেক দৌড়াদৌড়িতে ছিলাম, মানে দুইটা দিন আমি খুব প্যারার মধ্যে ছিলাম ভাই। কষ্ট করছি, কষ্টের ফল আল্লাহ দিছে আলহামদুলিল্লাহ। আপনাদের যারা আমার ভালোবাসার মানুষ আছে তাদের জন্য আজকে আমি এখানে সাকসেস, আমি বৃষ্টি আমাদের।
আচ্ছা যাই হোক, এখন তুমি দেখলাম যে একটা গজলের শুট নিলা, গজল গাইছো কোথাও?
হ্যাঁ এই তো ভালো কথা, একটা গজল আসতেছে অনেক সুন্দর, রমজানের আগে আপলোড হবে। তার মধ্যে আমি গজলের শুটেও ছিলাম কালকে।
আচ্ছা আচ্ছা, যাই হোক ওটা বাদ দিই। তাহলে বৃষ্টি, এই যে একটা গজল গাইতে গেছে, তুমি খেপে গেলা অন্য মেয়ের সাথে, তুমি বললা যে ও উড়াল দিছে।
হ্যাঁ তো যাই গে, অন্য মায়াগুলোকে লিগে আসে না।
হ্যাঁ,
হ্যাঁ তো অন্য মায়াগুলোকে জায়গা।
একটা কথা মনে রাখেন, রনির গায়ে যতদিন রক্ত আছে, রনি যতদিন বেঁচে আছে,
থাক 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 থাক, আর কিছু করা লাগবে না, থাক থাক। সব মিশা কথা কইব, মুখ দিয়ে সব মিশা কথা বাইরে, এর লিগে মুখটা লাড়ি দিয়ে আটকাই থুয়ে দিলাম।
পাবলিক জানে কি।
তাহলে এখন তাহলে বোঝা গেল যে রনি ছাড়া বৃষ্টি অচল। হ্যাঁ
বৃষ্টি ছাড়া রনি অচল।
আচ্ছা ওইটাই মাইনা নিছি, জান।
হ্যাঁ,
বৃষ্টি ছাড়া রনি অচল,
এখন কি রনির পেছনে কি বৃষ্টি করে না বৃষ্টির পেছনে রনি করে?
রনির পিছে বৃষ্টি করে, বৃষ্টির পিছে রনি করে।
এই মেয়ে, তোমার জিজ্ঞেস করছি আমি, তুমি বলো।
ও আচ্ছা সরি।
আমি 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 ঘুরাই।
হুম, হ্যাঁ, ঘুরাও, আমি জ্বলাই জ্বলি না।
হ হুম হুম।
হ্যাঁ জ্বলি জ্বলাই না।
আচ্ছা, তো এই কাহিনী না, এই জন্য মারামারি শুরু করে দিছো।
মারি তো নাই, কয়দিন তো দুদিন ধরে আমি কারো মারতে পারিনি, আমার হাত চুলকাইতেছে, এ কারণে আজকে একটু
আবার কি হইলো?
মারমু।
কি লেগা?
আচ্ছা, আর মাইরো না, মাইরো না, এরকম করো গা তোমরা।
ভাই দুই দিন আহি না, এর লেগা আমার মাই।
মারমু না, মারমু না, মারমু না, মারমু না কিলিকা।
আচ্ছা থাক ভাই।
ইস আল্লাহ, পিঠটা মনে হয় নাচে আলাইলো এক ঘুষি দিয়া।
কি জলে জলে পিঠ জ্বলাই দিছে। যাই হোক ভাই, এখন থেকে আচ্ছা শোনো, আমি আমার কমেন্টে অনেকে বলে যে এই বুড়া বুড়া বেটা গুলোকে ভিডিও করে, এই বৃষ্টি খালি এই খালি এর কথা কয়, যে রনির কথা কয়, রনি না জনি, আমি তো তোমার নাম দিলে আলাই যায়
ও এরপর থেকে বুড়া বেটা লগে ভিডিও কলারে বুড়া বেটার লগে বিয়া দিয়া দিম,
সত্যি।
আরে আরে আমি যে মায়ের লগে দেখমু গান কইতে, সেই মায়ের লগে কমু এনে বুড়া বেডি হোক আর জোয়ান বেডি বিয়া করতে হইব।
ইনি বিয়া করতে হইব।
মানে তার বোঝা যায় দুজনের প্রতি দুজন টান আছে,
আর যদি আমারে বাদ দিয়ে কোনো ফুলের লগে বিয়া ভিডিও করে, আলা খালা হোক আর নানি হোক, চলো।
আঙ্গা হরাই দিবা।
ওরে বাবা,
সেদিনকে কেমন মতো দাইছিলাম, এর থেকে বেশি করবো।
আচ্ছা যাক, ভালো থাকবে। হ্যাঁ, আজকে মাইরো না, এখন থেকে নিয়মিত আসবে তো।
আসবো আসবো।
আর এই বৃষ্টি ছাড়া অন্য কোনো মায়ের সাথে যেন ভিডিও করতে না দেখি।
শরীরে যতদিন রক্ত আছে রনি বৃষ্টির জুটি আছে।
হ্যাঁ আচ্ছা, আর কোনো মেয়ের সাথে যেন ভিডিও করতে না দেখি, তাহলে কিন্তু তোমার খবর আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এই যে বৃষ্টি, বৃষ্টি আমি তোমার পক্ষে আছি।
সত্যি
ওকে ওকে
হ্যাঁ
তো, যদি আপনি আবার হেয়ার ক্যামেরাম্যান হয়ে যান অন্য কোনো মেয়ের লাগে, তাহলে আপনার খবর আছে।
না না, ক্যামেরাম্যান আমি হব না। আচ্ছা।
ঠিক আছে, টাটা।